বিশ্বাস করি আমার প্রডিউসার যদি 15 কোটি টাকা খরচ করে আর সিনেমা যদি ঠিকঠাক হয় তাহলে উঠতে হতে পারে না। এই তো।
সাকিবিয়ানরা আসলে আমার সাথে ভাইয়ের সাথে তো কথা বলছি তো আমি মুগ্ধ হয়ে যাচ্ছি। আচ্ছা, আমরা শুনতে পাইছি যে আপনি একজন সাকিবিয়ান, আপনি একদম সাচ্চা একজন সাকিব প্রেমী। শাকিব খানের সঙ্গে সিনেমা করার আগে নয়, তার আগ থেকেই আপনি শাকিব খানের সিনেমা হলে গিয়ে দেখেন। এটা আসলে কেন? আপনি যে একজন ডিরেক্টর, এই যে একজন নায়কের প্রতি ভালো লাগে বা ভালোবাসা, একজন সাকিবিয়ান মানে হচ্ছে ভক্ত। যেমন আমরা যেরকম চিল্লাপাল্লা করি, আপনিও বেশ শাকিব খানের অনেকগুলো সিনেমার নাম বলতে পারেন। শাকিব খানের কোন সিনেমাটা দেখে আসলে তার ফ্যান হয়ে গেলেন আপনি?
স্পেসিফিক কোনো সিনেমার নাম বলতে পারবো না, আমার সব সিনেমাই তার ভালো লাগে, কিছু সিনেমা ছাড়া। তো আর আমি যেহেতু ফিল্ম মেকিং করব, এই স্বপ্নটা আমার অনেক আগে থেকে, সো ফিল্ম দেখাটা আমার একটা স্টাডি মনে হয়েছে। সেটা বাংলা ফিল্ম বলেন, হলিউড বলেন, বলিউড বলেন, তামিল বলেন, তেলেগু বলেন, যাই বলেন না কেন, আমি সব ধরনের ফিল্মই দেখি।
শাকিব খানকে নিয়ে কাজ করা প্রত্যেকটা তরুণ পরিচালকেরই একটা ড্রিম, একটা স্বপ্নের প্রজেক্ট। তো হঠাৎ করে কিবা আপনি কার মাধ্যমে আসলে গেলেন শাকিব খানের কাছে কিবা কোনো?
আচ্ছা, এটা হচ্ছে মিশা ভাই একদিন আমার সাথে শাকিব ভাইয়ের কথা বলায় দেয়। তো এখানে গল্প শোনাই, গল্প শোনানোর পরে হচ্ছে ভাইয়ার গল্পটা পছন্দ হয়। এরপরে তো আগে যা বললাম, পুরা ডিজাইনটা উনি বুঝলো সিনেমার, তারপর উনি ওকে করলো।
আপনার সিনেমায় কি মিশা সওদাগর থাকছে?
হ্যাঁ, অফকোর্স থাকছে।
ভিলেন চরিত্রে কি?
কি চরিত্র সেটা বলবো না, তবে আলাদা একটা চরিত্রে থাকতেছে আর কি।
মানে আপনারা বুঝতেই পারছেন একটা ডিফারেন্ট ক্যারেক্টার থাকবে মিশা সওদাগর, মানে।
এবং আমার যতটুকু মনে হয় শাকিব ভাইয়ের আর মিশা ভাইয়ের এই সিনেমায় যে চরিত্র, এইটা দর্শক শাকিব ভাই আর মিশা ভাইকে পর্দায় এই দুইজনকে এইরকম চরিত্রে দেখে নাই একসাথে।
ও মাই গড, মানে এর আগে পরে আসলে ওই চরিত্রটা।
আমার যতটুকু মনে হয়, আমি জানি না, তবে মনে হয় না যে এই চরিত্রে মিশা ভাইয়ের সাথে শাকিব ভাইকে কেউ দেখছে।
আচ্ছা, মানে ডিফারেন্ট একটা ক্যারেক্টারে হচ্ছে মিশা সওদাগর শাকিব খান আসতে যাচ্ছে।
হুম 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 হুম
সর্বশেষ আপনি সাকিবিয়ানদের সম্বন্ধে কি বলতে চান? যারা হচ্ছে না বুঝে, ওরা সাকিবিয়ান না, এদের সম্বন্ধে আসলে কি বলতে চান যারা আসলে না বুঝে রিউমার ছড়াইতে চায়?
আমি এদেরকে একটা কথাই বলতে চাই, ভালো সিনেমার সাথে থাকেন আপনারা সবসময়, এতটুকুই।
আর আমাদের প্রাণপ্রিয় যারা সাকিবিয়ান আছেন তাদেরকে কি বলতে চান?
সব সময় শাকিব ভাই মানে মাই গড, যে লেভেলের অ্যাক্টর, যে লেভেলের হিরো, সবসময় সাপোর্ট দিয়ে যাচ্ছেন, দিয়ে যাবেন। উনি আসলে এটা ডিজার্ভ করে।
Thank you so much ভাইয়া এত সময় দেওয়ার জন্য। আমরা খুবই আনন্দিত এবং সত্যি আমরা খুব খুশি হয়েছি যে আপনাকে পেয়েছি। আপনি কোথাও যাননি, প্রথমবারের মতো মেবি আমাদেরকে একটা ইন্টারভিউ দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে। Thank you so much.
Thank you, thank you তোমাদেরকে, thank you, thank you,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার বরবাদের শুভকামনা করছি। Super duper blockbuster bumper hit বানানোর দায়িত্ব কিন্তু আমার, আপনার, সকলের। সাকিবিয়ানদেরকে বলছি রেডি হন, আসছে কিন্তু বরবাদ, যে কোনো সময় আপনার ঘরে ঢুকে পড়তে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
দোয়া করবেন।